পটাশপুরে দুই যুবককে ছুরির কোপ, এলাকায় চাঞ্চল্য। কথা কাটাকাটির জেরে ছুরি দিয়ে আঘাত দুই যুবককে, গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনাটি শুক্রবার সন্ধ্যা ছটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার খড়াই শ্যামসুবার গ্রামে। পরিবারের অভিযোগ, ঠিকাদার অপু শামসাল হায়দ্রাবাদে প্যান্ডেলের কাজ করতে নিয়ে যায় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়াকে। কাজের সূত্রে দীপক শাসমলের কাছে শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া প্রায় সতেরো হাজার টাকা পায়। সেই টাকা চাইতে গেলে গলায় ছুরির কোপ মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া। পটাশপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরিবারের অভিযোগ, যারা মেরেছে তাদের পরিবারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
বলছি, কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে আমার ছেলে ওদের সঙ্গে বাইরে কাজ করতে গিয়েছিল।
হুম।
ও পয়সা তিন মাস পয়সা দেয়নি। আজকে পয়সা চাইতে উম, চেয়েছিল ব- বড় ছেলে, যে ওকে ধরে তার উম, বড় দু ভাই আর তার ভাই তিন লোক ধরে মেরেছে।
হুম। কে হয় আপনার?
ও আমার
যা যারা মেরেছে আপনার কে হন?
আমার ভাই ছেলে মেয়ে, ছেলে আর উম, বৌমা।
ওদের নাম কি?
ওদের নাম আহ, রেখা রেখা সামাল, অপু সামাল, দীপ- দীপক সামাল।
সবাই মিলে আপনার ছেলেকে মেরেছে?
হ্যাঁ, আমার ঘরের ভিতরে মেরেছে।
আপনার কজন ছেলে?
আমার তিনজন ছেলে।
কজনকে মা- মারধর করা হয়েছে এইভাবে?
তিনজনকেই মেরেছে।
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে।
এর কখন কখন ঘটনাটা কখন ঘটেছে?
ওই পাঁচটার দিকে হবে, বিকাল পাঁচটা।
প্রশাসনে খবর দিয়েছেন?
না, খবর দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম গৌরী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি এখানে খড়াই।
খড়াই? খড়াই পুরো মেন খড়াই?
খড়াই শামসুবার।
কীভাবে কি হলো কেন?
আমি কাজে গিয়েছিলাম, টাকা পাবো, টাকা মাগতে গিয়েছিল, ও বংশ এসে ভজালি নিয়ে পুরা কাটা আড়া করেছে।
কারা মেরেছে?
ওদের যা- যাদের কাছে আমি টাকা পাবো।
সে কে হন আপনার?
আমার মামার ছেলে।
নাম কি?
অপু শাসমল, দীপক শাসমল।
হ্যাঁ।
পুরা ওর বাখালি পুরা বংশ।
হ্যাঁ।
রেখা শাসমল, পুরা বংশ এসে মারধর, ভজালি নিয়ে কাটা আড়া আমার বাড়ির ভিতরে।
কজনকে কা- কাটা হয়েছে এইভাবে?
দুজন।
কে আরেকজন, তার নাম কি?
এই আমি, আমার দু ভাই।
আপনার দুজনকে উম, কাটা হয়েছে তো?
হ্যাঁ, ভজালি মেরে ছুটে পালিয়ে গেছে।
কি দিয়ে কি প্রশাসনে খবর দিয়েছেন?
না, যাচ্ছি আমরা, এই যাব এক্ষুনি।
কি টাকাটা কত টাকার মতো আপনারা দিয়েছিলেন?
আমি সতেরো হাজার টাকা পাবো।
কত কতদিন আগে দিয়েছিলেন?
আজকে ধরো তিন মাস হয়ে গেল।
কিসের কারণে? কিসের কিসের কারণে টাকাটা ধার দিয়েছিলেন?
আমি কাজ করতে গিয়েছিলাম।
কি ঘটনা ঘটেছে আপনার গ্রামে?
গ্রামে বলতে আমি যখন এখানে আসি, যখন দেখি কাটা কাটা হয়ে গেছে।
কজনকে কাটা কেটে দিয়েছে?
দুই প্রথম দেখছি দুজনকে, হ্যাঁ, দুজন দুজন ভাই দেখছি কাটা হয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো গ্রামের লোকের সবাই লোকে শুনলো যে টাকা নাকি কাজে গেছিলো, কাছ থেকে টাকা আছে, টাকা চাইছিলো, টাকা দেয়নি, তার জন্য নাকি মার কাটা হয়ে গেছে। হুম।
এই শুনেছি আমি।
কে টাকা পেতো, কার কাছে টাকা পেতো? এরা এরা কাদের, এদের ভাই ভাই- ভাইদের?
মামা মামার ছেলে মামার ছেলে নাকি আহ, মাসিমার ছেলেকে নিয়ে গেছিলো বাড়িতে কাজের জন্য, তাই টাকা চাইতে গেছিলো, তাই গিয়ে এই রকম কাণ্ড হয়ে গেছে।
হ্যাঁ। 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 কখন ঘটেছে?
এই বিকাল পাঁচটা মতো হবে।
আপনার নাম?
আমার নাম কার্তিক দলাই, বাড়ি খাটোবাগ।
বাড়ি?